চট্টগ্রামে সীতাকুণ্ডে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে উন্নয়ন সংস্থা S D I Society for Development Initiatives আয়োজিত তারুণ্যের উৎসব। মঙ্গলবার সকাল দশটায় সীতাকুণ্ড উপজেলায় অডিটোরিয়ামে আয়োজিত এই উৎসবে উপস্থিত ছিলেন শতাধিক তরুণ তরুণী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। সভাপতিত্ব করেন এসডিআই এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল হক এবং সঞ্চালনা করেন এসডিআই এর জোনাল ম্যানেজার মোহাম্মদ মিলন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা লুৎফুন নেসা বেগম, এসডিআই এর সিনিয়র পরিচালক সোহেলিয়া নাজনীন হক ও আঞ্চলিক পরিচালক মোহাম্মদ ইয়াকুব আলী। উৎসবকে ঘিরে সকাল থেকে তরুণ তরুণীদের অংশগ্রহণে উপজেলা অডিটোরিয়ামে মুখরিত হয়ে ওঠে। উৎসবে অনুষ্ঠিত হয় চিত্রাঙ্কন ও কবিতা আবৃত্তি প্রতিযোগিতা, তারুণ্যের বিষয়ক আলোচনা সভা এবং ফ্রি মেডিকেল ক্যাম্প। আলোচনা পর্বে বক্তারা বলেন, তারুণ্যের একটি জাতির ভবিষ্যৎ, তারা যদি মানবিক, সৃজনশীল ও ইতিবাচক চিন্তার পথে এগোয় তবে সমাজ ও রাষ্ট্রের অগ্রযাত্রায় থেমে থাকবে না। তরুণদের শক্তি, মেধা ও অদম্যকে উন্নয়নের মূলধারায় যুক্ত করাই এসডিআই এর লক্ষ্য। অনুষ্ঠানের শেষে প্রধান অতিথি শিক্ষার্থীদের মধ্যে এককালীন শিক্ষাবৃত্তি প্রদান এবং প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এসডিআই এর কর্তৃপক্ষ জানান, তারুণ্যের উৎসব কর্মসূচি তরুণ সমাজকে আত্মবিশ্বাসী, সামাজিকভাবে দায়িত্বশীল ও মানবিক চেতনায় উজ্জীবিত করতে আয়োজন করা হয়েছে।